নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কন্যা রাশির ওপর। দেখুন, আটই জুলাই রাহু নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র ছেড়ে যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট করছে, এখানে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, রাহু আপনার রাশি থেকে বর্তমানে সপ্তম ঘরে অবস্থান করছে এবং আটই জুলাই থেকে ষোলোই মার্চ পর্যন্ত আপনার শনিদেবের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করতে চলেছে। তো এইখানে কোন কোন বিষয়ের ওপর সবথেকে বড় প্রভাব পড়তে চলেছে সেটাই আজকের আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, সবথেকে বড় কন্যা রাশির ওপর সবথেকে বড় যেটা সমস্যা চলছে সেটা হলো ঋণ এবং শত্রু দ্বারা পীড়িত। এই ঋণের দ্বারা যারা জর্জরিত হয়ে আছে, দেখুন সারা ভারতবর্ষে কুড়ি থেকে তিরিশ কোটি আপনার কন্যা রাশির জাতক জাতিকা আছে। তার মানে এই নয় যে সকলেই ঋণের দ্বারা জর্জরিত, একটা বেশিরভাগ সংখ্যা মানুষ কিন্তু ঋণের এবং শত্রু দ্বারা পীড়িত আছেন। তো যারা ঋণের দ্বারা পীড়িত আছেন তাদের কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে ধীরে ধীরে মুক্তি পেতে চলেছেন, কিন্তু পুরোপুরি মুক্তি পেতে আপনার কিন্তু যতদিন শনি কুম্ভ রাশিতে আছে কন্যা রাশির একটু কিন্তু অশান্তির মধ্যে চলবে, কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের পর অনেকটা আপনারা রেহাই পেতে চলেছেন। এছাড়াও যারা শত্রু দ্বারা পীড়িত আছেন সেক্ষেত্রে বলবো একমাত্র এই সময় বগলামুখীর শরণাপন্ন হন বা নরসিংহদেবের শরণাপন্ন হন, তাহলে কিন্তু এই সময় এই এখন এই একটিমাত্র রেমেডি, এই দুই ভগবানের যার হোক আরাধনা শুরু করুন, তাহলেই কিন্তু বেরিয়ে যাবেন। আর কোন সময় কি করতে হবে তার জন্য কিন্তু আপনাদের ইষ্টদেব গণেশ ভগবানের কিন্তু আরাধনা করাটা খুবই জরুরি। তো দেখুন, বর্তমানে আপনাদের আয় এবং লাভ ধীরে ধীরে এবার বাড়তে চলবে। তবে তবে দেখুন, কোনো কোনো সময় কিন্তু আপনার কিছু কিছু জায়গায় টাকা পয়সা ফেঁসেও যেতে পারে। সেদিক থেকে কোনো মানুষকে যখন টাকা পয়সা ধার দেবেন, কোনো বড় অঙ্কের টাকা দেবেন না, এটা কিন্তু মাথায় রেখে চলবেন। ষোলোই মার্চ পর্যন্ত কাউকে বড় অঙ্কের টাকা কিন্তু ধার দেবেন না, তাহলে কিন্তু অনেক দিন টাকাটা স্টাক হয়ে যাবে, মানে ফেঁসে থাকবে। এছাড়াও আপনাদের পার্টনারের সঙ্গে যে দেখুন, অনেক ক্ষেত্রে কি হচ্ছে, কোনো কোনো বিষয় নিয়ে এই কন্যা রাশির জাতক জাতিকাদের পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি চলছে, দুজনের ডিসিশন ম্যাচ হচ্ছে না, এ এক পথে যেতে চাইছে, অন্যজন অন্য পথে যেতে চাইছে। এই যে সমস্যার মধ্যে যারা ভুগছেন বিবাহিত মানুষদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও বলবো এখন একটি মাত্র রেমেডি করবেন, সেটা হচ্ছে আপনাদের চন্দ্রমার রেমেডিটা এই সময় খুব জরুরি। হতে পারে প্রতি সোমবারে শিবলিঙ্গে জল অর্পণ করুন, বা কোনো কোনো সময় আপনি যখন বাড়ির মধ্যে খালি সময় বসে থাকবেন, শুয়ে থাকবেন, সেই সময় মাথার কাছে গ্লাসে জল রাখবেন, তাহলে দেখবেন অনেকটা মন অনেকটা কন্ট্রোলে এসে যাবে। এই সময় এই প্রসেসটা একদম, এই রেমেডিটা অবশ্যই ফলো করে চলা উচিত। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো গণেশ ভগবানের আরাধনা শুরু করে দিন, আপনাদের রাশির দেবতা গণেশ ভগবানের আরাধনা শুরু করে দিন। কিছু না হোক ওম গং গণেশায় নমঃ জপ করতে থাকুন, তাহলে কিন্তু দেখবেন আয় লাভের কিন্তু বৃদ্ধি হতে শুরু করবে।
এরপর দেখুন, একাদশে দৃষ্টি পড়ার কারণে আপনাদের অনেক দিনের মনোকামনাগুলো পূর্তি যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু রাহু হঠাৎ করে করিয়ে দিতে পারে সেপ্টেম্বর অক্টোবরের সময়। একদম যখন আপনার সেপ্টেম্বর অক্টোবর চলবে সেই সময় কিন্তু অনেক বড় বড় মনোকামনা পূর্তি হতে পারে। সেক্ষেত্রেও আপনারা একটু চেষ্টা করে দিন, বাকিটা কিন্তু রাহু কিন্তু পূর্তি করিয়ে দেবে। আপনাদের ক্ষেত্রে যারা বড় মনোকামনার জন্য অনেকদিন চেষ্টা করছিলেন হচ্ছিল না, চেষ্টা করবেন বাড়ির ছাদটা পরিষ্কার রাখবার। বাড়ির ছাদে কোনো নোংরা আবর্জনা ফেলবেন না। যে কটা যদি গাছের পাতা কিছু পড়ে থাকে, কোনো কিছু আপনার বাড়ির ভাঙাচোরা জিনিস ফেলে রাখেন, সেগুলোকে একটু সরিয়ে নেবেন, তাহলে কিন্তু মনোকামনার পূর্তি কিন্তু রাহু করিয়েই ছাড়বে। এছাড়াও যারা সরকারি চাকরিতে আছেন, প্রমোশনের জন্য চেষ্টা করছেন, তাদেরও কিন্তু এই সময় কিন্তু প্রমোশন হয়ে যেতে পারে। লগ্নে দৃষ্টি পড়ার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো কোনো সময় কিন্তু আপনাদের কিন্তু ওভার থিঙ্কিংয়ের শিকার হতে পারেন। বসে বসে আপনি সাত পাঁচ ভবিষ্যতের কথা ভাবছেন, এটার পর এটা করবো, সেটার পর সেটা করবো, এরকম চিন্তা ভাবনা কিন্তু চলবে। আলটিমেট কিন্তু আপনি কাজের কাজ না করে শুধু ভাবতেই থাকবেন। সেক্ষেত্রে ওভার থিঙ্কিং কিন্তু আপনাকে নিজেদেরকেই কন্ট্রোল করতে হবে। এখানে কোনো রকম রেমেডি কাজ করবে না। এটা আপনাদেরকে একটা কথা মাথায় রেখে চলতে হবে, বর্তমানে আপনাকে বসবাস করতে হবে। আপনি বর্তমানটাকে নিয়ে ভাবুন, আজকের দিনটাকে নিয়ে ভাবুন। আর দেখুন, সপ্তমে আরেকটা জিনিস, আপনার কিন্তু এই সময় অনেকটা দেখুন, যাই জন্মছকে রাহু খারাপ পজিশনে বসে আছে, কোনো খারাপ রাশিতে কোনো খারাপ ঘরে বসে আছে, সেই অশুভ ঘরে বসে থাকার কারণে কিন্তু যদি নেগেটিভ ফল দেয় তাহলে কিন্তু আপনাদের এই সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে ফাঁসিয়ে দিতে পারে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, এই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে ফাঁসবেন, এক্ষেত্রে কিন্তু আপনি হয়তো প্রথমের দিকে ভাববেন খুব মেন্টাল পিস পাচ্ছি, মানসিক শান্তি পাচ্ছি, আলটিমেট কিন্তু আপনি শোষণের শিকার হবেন। আপনার কাছ থেকে কিন্তু শোষণ হবেই, আপনি ছেলে হোক বা মেয়ে হোক, চোখের জল কিন্তু ঝরবেই, এটা মাথায় রাখবেন। সেই কারণে এই সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের দিকে একদম এগোবেন না। এছাড়া বলে রাখি, তৃতীয় ঘরে দৃষ্টি পড়ার কারণে ছোট ভাই বোনদের সঙ্গে হঠাৎ কোনো কিছু বিষয় নিয়ে একটু সমস্যা তৈরি হতে পারে। আর আপনাদের পরাক্রম শক্তি, ধৈর্য শক্তির একটু অভাব দেখা দিতে পারে। এক্ষেত্রেও আপনাদেরকে নিজেকে মাথা ঠান্ডা করে চলতে হবে। আর বিশেষ করে যারা গুপ্ত শত্রু দ্বারা পীড়িত আছেন, আগেই বললাম বগলামুখীর শরণাপন্ন হন অথবা নরসিংহদেবের শরণাপন্ন হন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে বের হয়ে যাবেন। আয় লাভের দিকে বিশেষ কোনো সমস্যা থাকবে না, টাকা পয়সা আসতে থাকবে, শুধু বড় অঙ্কের টাকা কাউকে দেবেন না, তাহলেই কিন্তু কষ্ট পেতে চলেছেন। টাকা পয়সা কিন্তু অঢেল আসতে চলেছে। আপনি কোন আপনি ধরুন যেই ধরুন চাকরি করুন বা ব্যবসা করুন, এর বাইরে কোনো সাইড ইনকাম থেকে কিন্তু আপনার উপরি ইনকাম হতেই পারে, হতে পারে না, এটা হবেই। আপনি শুধু এটাকে একটু মেনটেন করে চলুন। তো ওভারঅল কন্যা রাশির ওপরে এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি পরিচিত কোনো কন্যা রাশি জাতক জাতিকা থেকে থাকে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।